Rong News, রঙিন নয়, সত্যের গভীরে।
মোদক এসে গেছি রং নিউজের পক্ষ থেকে। আজকে রঙমিলান্তি প্রকাশনীর হাত ধরে অবিনাশ মল্লিকের বই প্রকাশিত হলো। বইটির নাম এবং অভিজ্ঞতা সম্পর্কে একটু বলুন আমাদের।
অ্যাকচুয়ালি এই বইটির নাম হলো কুহকিনী। এটি একটি সাইকোলজিক্যাল থ্রিলার উপন্যাস, মনস্তাত্ত্বিক থ্রিলার। এবং এই বইটি লেখা হয়েছিল ফরাসি দার্শনিক অ্যালবার্ট কামুর the outsider উপন্যাসের অনুপ্রেরণায়, এবং তার লেখা স্টাইল এবং ছন্দের যে লেখনী, মেদহীন লেখনী এই লেখায় রয়েছে। এবং এই ধরনের সাইকোলজিক্যাল থ্রিলার এবং মনস্তাত্ত্বিক থ্রিলার উপন্যাস বাংলা খুব কম লেখা হয়েছে এবং আন্তর্জাতিক সাহিত্যে এর দর খুব বেশি। আমি মনে করি বাংলা সাহিত্য এর দর আরও বেশি বাড়তে পারে, সেই সাহিত্যেই এই বইটি লেখা। ধন্যবাদ।
আপনার এই বইটি যে লিখেছেন তার অনুপ্রেরণা আপনি কি থেকে পেয়েছেন?
তার অনুপ্রেরণা অনেক লেখক রয়েছেন, ফিওদর দস্তয়েভস্কি রয়েছেন, সুনীল গঙ্গোপাধ্যায় রয়েছেন, রবিশঙ্কর বল রয়েছেন, ফ্রান্স কাফকা রয়েছেন, আলবার্ট কামু রয়েছে, প্রচুর সিনেমা রয়েছে, নাটক রয়েছে, থিয়েটার রয়েছে, আশেপাশে যা দেখছি সমস্ত মানুষই রয়েছে। সুতরাং
অসংখ্য ধন্যবাদ আপনাকে, শুভেচ্ছা, অভিনন্দন।
আর এই প্রথম প্রকাশিত উপন্যাস।
এটাই কি আপনার প্রথম প্রকাশিত বই? আচ্ছা,
এর আগে দুটো কবিতার বই প্রকাশিত হয়েছে। এই প্রকাশনী থেকে এই বই নামে একটি কবিতার বই প্রকাশিত হয়েছে। এই বইটির সঙ্গে একটি আকর্ষণীয় বুকমার্ক পাওয়া যাবে এবং এই বইটি আমার থেকে ক্রয় করলে আপাতত 150 টাকা 50% অফ পাওয়া যাবে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা রইল। আরও পরবর্তীতে আপনার বই প্রকাশিত হোক রঙমিলান্তি প্রকাশনীর হাত ধরে। আপনাকে অনেক শুভকামনা।